করতে। এই দেখো, ডল ধরে নিয়েছে চান করার জন্য। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন কাপড় ঘাঁটা হচ্ছে এখানে। এই দেখো, কাপড় ঘাঁটছে। আজকে একটু আকাশটা পরিষ্কার, এখন সকাল সকাল বৃষ্টি হয়েছে। কাপড় ঘাঁটা চলছে এখন। আমিও চান করবার জন্য রেডি হয়ে গেছি। জল ভরলো? হ্যাঁ, জল ছাড়ি দিয়েছো? এই দেখো, কাপড় এনে দিয়েছে, চান করতে পারা আছে। আজকে সকাল থেকে আমি ফোন আর ফোনেই চালাচ্ছি, আজকে ডিউটি যাই নাই, বুঝলে? বলছে জলদি চান করতে বলছে। না, এখন না চান করবো। দেখছো, পালালো। চাই দিয়ে দাও, যাও, আমি যাচ্ছি চান করতে। লাও। লাও, লাও, চাই দিয়ে দাও। রেডি, আমার চান করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। দেখবে আজকে আমরা তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই দেখো। বাই বাই বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবে।